আসসালামু আলাইকুম। সম্ভাবনা ইন্টারমিডিয়েট দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায়, এটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এখান থেকে কিন্তু তোমরা দশ মার্কের একটা কোশ্চেন তুমি কমন পাবা, ঠিক আছে? সুতরাং চলো আমরা ক্লাসটা শুরু করে দেই। মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকে তুমি টেন মার্ক কমন পাবা এবং অঙ্কগুলো কিন্তু অনেক সহজ অঙ্ক। তুমি যদি আমাদের ক্লাসটা এ টু জেড দেখতে পারো তাহলে তোমাকে এখান থেকে দশ মার্ক আটকাতে পারবে এমন কেউ নাই, ঠিক আছে? তাহলে চলো আমরা অঙ্ক শুরু করে দেই। স্টার্টিং চ্যাপ্টার হচ্ছে সম্ভাবনা, এটা দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায়, লেকচার নাম্বার এক, ঠিক আছে? এটা এইচএসসি এসএসসি দ্বিতীয় পত্র, ঠিক আছে? এইচএসসি দ্বিতীয় পত্রতে এটা আসবে। হ্যাঁ, তাহলে আমরা প্রথমত শিখব সম্ভাবনা কাকে বলে বা সম্ভাবনা কি। সম্ভাবনা হচ্ছে কোনো কিছু ঘটবে এমন কোনো ঘটনা, কোনো কিছু ঘটবে এমন কোনো ঘটনা। এক্সাম্পল স্বরূপ তুমি বলতে পারো, ধরো তুমি এইচএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট, তোমাদের প্রিপারেশনটা কিন্তু খুব একটা ভালো না, তোমরা শুধু one shot class one shot class ফাঁকিবাজি দিয়ে যাচ্ছ। তাহলে আমরা টিচারগণ ভাবতেছি তোমাদের ভালো রেজাল্ট করার সম্ভাবনা খুবই কম। যেরকম আমরা দুই হাজার পঁচিশের ব্যাচ দেখেছি, একটা আখেলা বাঁশ খেয়ে বের হয়ে গেছে এরা, ঠিক আছে? তো one shot class one shot class, সম্ভাবনাটা কি হয়েছিল? রেজাল্টটা খারাপ আমরা আগেই ভেবেছিলাম। তো এইচএসসি ছাব্বিশ সেম পথের পথযাত্রী, কিন্তু সিলেবাসটা ফুল। তাহলে আমরা ভাবতেছি যে এই পোলাপানগুলোর রেজাল্ট খুব একটা ভালো হবে না। এই যে আমরা সম্ভাবনা ভাবতেছি, এই ভাবাকেই বলা হয় সম্ভাবনা। তাহলে আমরা লিখে দিই, তাহলে বেশি বেটার হবে। সম্ভাবনা, সম্ভাবনা হচ্ছে কোনো কিছু ঘটবে এমন ঘটনা, কোনো কিছু ঘটবে এমন ঘটনা। এক্সাম্পল স্বরূপ আমরা লিখতে পারি, একজন শিক্ষার্থী, একজন শিক্ষার্থী পড়াশোনায় পড়াশোনায় অনেক কাঁচা, ঠিক আছে? সুতরাং তার পাশ করার সম্ভাবনা হতে পারে, সুতরাং তার পাশ করা বা ভালো রেজাল্ট করার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? এক্সাম্পল সহ আমরা নিতে পারি, কি নিতে পারি? একজন শিক্ষার্থী পড়াশোনায় অনেক কাঁচা, সুতরাং তার পাশ করা বা ভালো রেজাল্ট করার সম্ভাবনা খুবই কম। বুঝতে পারছো? তাহলে তাহলে সম্ভাবনাটা কি বা র্যান্ডম এক্সপেরিমেন্ট, দৈব পরীক্ষাটা বলতে তুমি কি বুঝো? যখন কোনো পরীক্ষার ফলাফলটা আগে থেকে জানা যায় কিন্তু কোনো চেষ্টার পর তার ফলাফলটা আর জানা যায় না, এই ধরনের পরীক্ষাকে দৈব পরীক্ষা বা র্যান্ডম এক্সপেরিমেন্ট বলা হয়। বুঝতে পারছো? এক্সাম্পল স্বরূপ, আচ্ছা এক্সাম্পল দেওয়ার আগে আমরা একটা কাজ করতে পারি যে সংজ্ঞাটা আমরা লিখে দিই, তাহলে বেশিক্ষণ মন থাকবে। দৈব পরীক্ষা, যখন কোনো যখন কোনো পরীক্ষার ফলাফল আগে থেকে জানা যাবে, আগে থেকে জানা যায়, কিন্তু কোনো একটি চেষ্টার পর ফলাফল কিরূপ হবে কিরূপ হবে তা আর বোঝা যায় না যায় না এরূপ ঘটনাকে দৈব পরীক্ষা বলা হয় বা র্যান্ডম এক্সপেরিমেন্ট বলা হয় এক্সপেরিমেন্ট বলা হয়। তাহলে বুঝতে পারলাম র্যান্ডম এক্সপেরিমেন্ট বা দৈব পরীক্ষাটাকে বলে যখন কোনো পরীক্ষার ফলাফল আমরা আগে থেকে জানতে পারি কিন্তু কোনো একটা নির্দিষ্ট চেষ্টার ফলে পরীক্ষার ফলাফলটা কি হবে তা নিশ্চিত করে বলতে পারি না, এই ধরনের পদ্ধতিকে বলা হয় র্যান্ডম এক্সপেরিমেন্ট বা দৈব পরীক্ষা বলা হয়। যেমন আমরা বলতে পারি একটা মুদ্রা নিক্ষেপণ ঘটনা, ধরো লিখতে পারো যেমন একটি মুদ্রা নিক্ষেপণ ঘটনা, একটি মুদ্রা নিক্ষেপণ ঘটনা নিক্ষেপণ ঘটনা ঘটনা কি হতে পারে? হেড হতে বা টেলস হতে পারে, তাই না?
একটা মুদ্রাকে তুমি যদি নিক্ষেপণ করো বা টস করো তাহলে হেড হতে পারে, টেল হতে পারে, এটা কিন্তু আমরা জানি, তাই না? কিন্তু এটা যখন তুমি নিক্ষেপ করবে, নিক্ষেপের পূর্বে কি ঘটবে তা কিন্তু তুমি জানতে পারছ না। তাহলে সুতরাং এই মুদ্রা নিক্ষেপণ ঘটনাই হচ্ছে র্যান্ডম এক্সপেরিমেন্ট বা দৈব পরীক্ষা। তাহলে হেড টেলস যা আমরা পূর্ব থেকে জানি, যেমন একটি মুদ্রা নিক্ষেপণ ঘটনা হবে হেড এবং টেলস, ঠিক আছে, যা আমরা পূর্ববর্তী জানি। কিন্তু নিক্ষেপণের পূর্বে কি উঠবে, হেড উঠবে না টেলস উঠবে সেটা আমরা জানি না। তাহলে এই ধরনের মুদ্রা নিক্ষেপণ ঘটনাকে বলা হয় র্যান্ডম এক্সপেরিমেন্ট বা দৈব পরীক্ষা। বুঝতে পারলাম? আচ্ছা, এ পর্যায়ে আমরা শিখব ফেভারেবল আউটকামস, অনুকূল ঘটনা। অনুকূল ঘটনা বা ফেভারেবল আউটকামস, অনুকূল ঘটনা। অনুকূল ঘটনা কাকে বলে? কোনো একটা পরীক্ষার ফলাফল যদি সপক্ষে বা নিজের পক্ষে থাকে তবে এই ধরনের ঘটনাকে বলা হয় অনুকূল ঘটনা। তোমাদেরকে লিখে দেব ফেভারেবল আউটকাম বা অনুকূল ঘটনা, এক্সাম্পল স্বরূপ দেব। আচ্ছা, আমরা সংজ্ঞাটাকে লিখে দেই, তারপর এক্সাম্পল স্বরূপ দেই। কোনো একটি পরীক্ষার ফলাফল, কোনো একটি পরীক্ষার ফলাফল, পরীক্ষার ফলাফল যদি সপক্ষে থাকে তবে তাকে অনুকূল ঘটনা বলা হয়, অনুকূল ঘটনা বলে। যেমন অনুকূল ঘটনা এক্সাম্পল স্বরূপ, ধরো তুমি একটা ছক্কা নিক্ষেপণ করলে, একটা ছক্কায়, আচ্ছা একটা যেমন ছক্কা নিক্ষেপণ করলাম, ছক্কায় আছে one two three four five six, একটা ছক্কা নিক্ষেপণ ঘটনায় এক দুই তিন চার পাঁচ ছয় এই পর্যন্ত থাকবে। তাহলে ছক্কা নিক্ষেপণ ঘটনায় জোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা কয়টি? তাহলে জোড় সংখ্যা দেখো তো এখানে জোড় সংখ্যা কয়টা হতে পারে? জোড় সংখ্যা দেখো তো এখানে জোড় সংখ্যা দুই চার ছয়, ঠিক আছে। তাহলে আছে কত? Two comma four comma six, তিনটি। তাহলে কিন্তু এই যে ছক্কা তুমি নিক্ষেপণ করলে এই ছক্কার মধ্যে কিন্তু জোড় সংখ্যা সারা জীবন তিনটি আসবে। তাহলে ছক্কার পক্ষে জোড় তিনটা, বেজোড় তিনটা, তাহলে সপক্ষে থাকলো। তাহলে এই যে ছক্কা নিক্ষেপণ ঘটনা, এই ঘটনা হচ্ছে একটি অনুকূল ঘটনা। এই ছক্কা নিক্ষেপণ ঘটনাই হচ্ছে একটি অনুকূল ঘটনা। ওকে, মটলি এক্সক্লুসিভ ইভেন্ট, বর্জনশীল ঘটনা। বর্জনশীল ঘটনা কাকে বলে? দুই বা ততোধিক ঘটনার মধ্যে যদি কোনো সাধারণ নমুনা বিন্দু না থাকে তবে এই ধরনের ঘটনাকে বলা হয় পরস্পর বর্জনশীল ঘটনা। দুটি ঘটনার মধ্যে যদি সাধারণ কোনো নমুনা বিন্দু না থাকে তবে এই ধরনের ঘটনাকে বলা হয় বর্জনশীল ঘটনা। লিখে ফেলো, দুটি ঘটনার মধ্যে যদি কোনো সাধারণ নমুনা বিন্দু নমুনা বিন্দু না থাকে তবে তাকে বর্জনশীল ঘটনা বলা হয়, বর্জনশীল ঘটনা বলে। ঠিক আছে, দুটি ঘটনার মধ্যে যদি সাধারণ কোনো নমুনা বিন্দু না থাকে তবে তাকে বলা হবে বর্জনশীল ঘটনা। তুমি এখন বলতে পারো যে নমুনাটা কি, তাই না? নমুনা বিন্দুটা কাকে বলে? তাহলে এখন দেখো যে নমুনা বিন্দু যদি তুমি একটি ছক্কা নিক্ষেপণ করো, একটা ছক্কা নিক্ষেপণ ঘটনা হচ্ছে কি হতে পারে দেখো তো, ছক্কা নিক্ষেপণ ঘটনা কি হতে পারে? এইচ এবং হচ্ছে টি, হেডেড এবং টেলস হতে পারে, তাই না? আচ্ছা, তাহলে একটা যদি সরি সরি একটি মুদ্রা নিক্ষেপণ ঘটনা, একটা মুদ্রা নিক্ষেপণ ঘটনা কি হতে পারে? হেড এবং টেলস হতে পারে। তাহলে হেড এবং টেলস কিন্তু একসাথে কখনো হবে? কখনো হবে না। তুমি যদি টস করো হয় হেড উঠবে অথবা টেলস উঠবে। তাহলে হেড এবং টেলস একসাথে তো উঠবে না, একসাথে থাকলে কমন সংখ্যা বোঝায়, আর যেহেতু একসাথে উঠবে না তাহলে হয় হেড উঠবে অথবা টেলস উঠবে। তাহলে এই মুদ্রা নিক্ষেপণ ঘটনা হচ্ছে একটি পরস্পর বর্জনশীল ঘটনা, মনে থাকবে? তাহলে বর্জনশীল ঘটনা কখন হবে? এ ও বি বর্জনশীল ঘটনা হবে যদি কেবলমাত্র যদি মাত্র যদি A intersection B equal to zero হবে, এটা শর্ত নম্বর এক, অথবা এ ইউনিয়ন বি সমান power of A union B সমান power of A plus power of B হবে। ওকে, এ ও বি বর্জনশীল ঘটনা হবে যদি কেবলমাত্র যদি প্রথম তো A intersection B equal zero হয় অথবা power of A union B equal power of A inter power of A plus power of B ঘটবে। এই ধরনের ঘটনা ঘটলে এটা হবে মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট বা বর্জনশীল ঘটনা ঘটবে। বুঝতে পারলাম? তাহলে বর্জনশীল ঘটনার মধ্যে কোনো সাধারণ নমুনা বিন্দু থাকবে না, ঠিক আছে? এই ধরনের ঘটনা হচ্ছে মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট। দেখো, এই পর্যায়ে আমরা কমপ্লিমেন্টারি ইভেন্টস অর্থাৎ পূরক ঘটনা বা পরিপূরক ঘটনা সম্পর্কে জানবো। যে কোনো একটি ঘটনা যদি এর উপাদান সংখ্যা থাকে সেটাকে বাদ দিয়ে মোট যে নমুনা ক্ষেত্র থাকবে এখান থেকে তুমি বিয়োগ করে দিবা, করার পর মোট নমুনা ক্ষেত্র থেকে যে উপাদান সংখ্যাগুলো থাকবে এই উপাদান সংখ্যা নিয়ে যে ঘটনা ঘটবে এটাকে এ এর কমপ্লিমেন্টারি ইভেন্টস অর্থাৎ পূরক ঘটনা বলা হবে। আচ্ছা, একে কিন্তু S minus A, A prime অথবা A to the power complementary অর্থাৎ সি প্রথম আছে, সি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, ঠিক আছে, প্রকাশ করা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কিন্তু একটা শর্ত পাবো, শর্তটা হচ্ছে এরকম A intersection B prime equal equal phi, number দুইটা A union B dash equal to S power of A union power of A dash one minus power of হচ্ছে এ। এই তিনটা আমরা এখান থেকে শর্ত পাই যে A intersection B dash equal to phi হবে, A union B dash equal to S হবে, power of A dash equal to one minus power of A হবে। এই ধরনের ঘটনাই হচ্ছে কমপ্লিমেন্টারি ইভেন্টস বা পূরক ঘটনা বা পরিপূরক ঘটনা, বোঝা গেছে? দেখো শিওর ইভেন্ট, নিশ্চিত ঘটনা। নিশ্চিত ঘটনা কি? যে ঘটনাটা অবশ্যই ঘটবে, এই ধরনের ঘটনাকে নিশ্চিত ঘটনা বলা হয়। যে ধরনের যে ঘটনাটি অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে তাকে নিশ্চিত ঘটনা বলা হয়, ঘটনা বলে। যে এক্সাম্পল স্বরূপ তুমি কি নিতে পারো, দেখো ধরো রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে অপরিচিত, ঠিক আছে, তুমি তাকে যে প্রপোজ করেছো I love you, তাহলে কি হতে পারে নিশ্চিত ঘটনা? মেয়েকে তোমাকে I love you two বলবে, জুতো তুলে দিয়ে একটা বাড়ি দেবে, ঠিক আছে। তাহলে তুমি বুঝতেছো যে নিশ্চিতভাবে আমি ওটাকে প্রপোজ করলে আমাকে জুতো দিয়ে বাড়ি দিবে, এই যে নিশ্চিত, ঠিক আছে, নাও ঘটতে পারে। তুমি যেহেতু সম্ভাবনা করেছো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু দেখো তো এটাই হয়, কিন্তু জুতো দিয়ে তোমাকে যে বাড়ি দিচ্ছে, এই যে তুমি ঘটনাটা নিশ্চিতভাবে বলতে পারছো, এই ধরনের ঘটনাকে বলা হয় শিওর ইভেন্ট বা নিশ্চিত ঘটনা। অথবা সেকেন্ড উদাহরণ তুমি আসতে পারো যে একটা মুদ্রা নিক্ষেপণ ঘটনা, তুমি টস করলা, টস করার পর অবশ্যই কিন্তু এটা হেড অথবা টেলস, এই দুটার মধ্যে যে কোনো একটা হবে। তাহলে তুমি জানো হয় হেড হবে অথবা টেলস হবে, ঠিক আছে। তাহলে এ ধরনের ঘটনাকে বলা হয় নিশ্চিত ঘটনা, মানে যে ঘটনাটা অবশ্যই ঘটবে। ওকে, ইম্পসিবল ইভেন্ট, অসম্ভব ঘটনা। এই পর্যায়ে আমরা শিখব অসম্ভব ঘটনা। অসম্ভব ঘটনা কাকে বলে? ধরো দৈব পরীক্ষায়, দৈব পরীক্ষায় পরীক্ষায় যে ঘটনা ঘটা কখনোই সম্ভব নয়, কখনো সম্ভব নয়, সম্ভব নয়, তাকে অসম্ভব ঘটনা বলে, অসম্ভব ঘটনা বলে, ঠিক আছে, ইম্পসিবল ঘটনা বলা হয়। আচ্ছা বলো, দৈব পরীক্ষায় যে ঘটনা ঘটা কখনো সম্ভব তাকে অসম্ভব ঘটনা বলা হয়। তাহলে তুমি এক্সাম্পল স্বরূপ নিতে পারো যে এক্সাম্পল স্বরূপ কি হতে পারে। ধরো একটা তুমি ছক্কা নিক্ষেপণ করলা, তুমি ছক্কা নিক্ষেপণ করার পরে কি পাইলা? নমুনা ক্ষেত্রে one two three four five six এটা পাইলা। তাহলে ছক্কায় তুমি যখন নিক্ষেপ করবা এখানে কিন্তু one two three four five six এটাই উঠবে। তাহলে এখানে হতে পারে একটি ছক্কা নিক্ষেপণের পর সাত ওঠার সম্ভাবনা কত, সাত ওঠার সম্ভাবনা কত, সম্ভাবনা কত। তাহলে দেখো তো এই যে তুমি ছক্কা নিক্ষেপণ ঘটনা, ছক্কা নিক্ষেপণ ঘটনা, তুমি যে এই ছক্কা নিক্ষেপণ ঘটনা করতেছো, এই ছক্কা নিক্ষেপণ ঘটনায় কি কখনো সাত উঠবে? কোনো দিনও উঠবে না। তাহলে এই ধরনের ঘটনাকে বলা হয় ইম্পসিবল ইভেন্ট। বুঝতে পারছো? সেকেন্ড অপশন তুমি নিতে পারো ইম্পসিবল ইভেন্ট। তুমি বাংলাদেশে একজন নাগরিক, তুমি ক্যাটরিনা কাইফকে ভালোবাসতে চাচ্ছ, বিয়ে করতে চাচ্ছ ধরো, তাহলে তুমি বাংলাদেশ থেকে কি ক্যাটরিনা কাইফকে বিয়ে করা সম্ভব? অসম্ভব, ঠিক আছে? তাহলে এই ধরনের ঘটনা বা ইভেন্টসকে বলা হবে ইম্পসিবল ইভেন্ট বা অসম্ভব ঘটনা। বুঝতে পারলা সবাই? ওকে।